আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের অ্যাকশন কিং প্রয়াত নায়ক জসিম অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়ক জসিমের চলচ্চিত্র অভিষেক ঘটে জুনিয়র আর্টিস্ট হিসেবে উনিশশো তিয়াত্তর সালে রংবাজ সিনেমার মাধ্যমে। সে বছর ওনার আরও তিনটি সিনেমা মুক্তি পায়, দেবর, রাতের পর দিন এবং অপবাদ। উনিশশো চুয়াত্তর সালে ওনার আটটি সিনেমা মুক্তি পায়, টাকার খেলা, মাসুদ রানা, বিচার, গোপাল ভাঁড়, ভাইবোন, ডাকু মনসুর, অন্তরালে, মামা ভাগ্নে, জিগাংসা এবং নতুন জিহাদ। উনিশশো পঁচাত্তর সালে ওনার পাঁচটি সিনেমা মুক্তি পায়, অপরাধ, আজও ভুলিনি, সোনার খেলনা, দুই রাজকুমার এবং এপার ওপার। উনিশশো ছিয়াত্তর সালে নয়টি সিনেমাতে উনি কাজ করেছেন, টারজান অফ বেঙ্গল, এক মুঠো ভাত, কাজল রেখা, গুন্ডা, the rain, বাহাদুর, রং বেরং, প্রতিনিধি এবং জীবন মরণ। উনিশশো সাতাত্তর সালে মুক্তি পেয়েছিল ওনার চারটি সিনেমা, লুকোচুরি, দোস্ত দুশ্মন, নিশান এবং দাতা হাতেম তাই। উনিশশো আটাত্তর সালে ওনার অভিনীত সাতটি সিনেমা মুক্তি পায়, রাজদুলারি, গুনাহাগার, মিন্টু আমার নাম, শাহজাদা, আসামি হাজির, তুফান এবং মহেশখালীর বাঁকে। উনিশশো উনআশি সালে মুক্তি পায় নয়টি সিনেমা, জবাব, নাগনাগিনী, বারুদ, মধুমতি, যৌতুক, নওজোয়ান, সুন্দরী, বিজয়িনী সোনাভান এবং বদলা। উনিশশো আশি সালে মুক্তি পায় বারোটি সিনেমা, লুটেরা, মোকাবেলা, রাজনন্দিনী, তাজ ও তলোয়ার, হুরে আরব, বাগদাদের চোর, উমর শরীফ, শাহী দরবার, দোস্তি, জাদুনগর, প্রতিজ্ঞা এবং কসাই। উনিশশো একাশি সালে মুক্তি পায় ছয়টি সিনেমা, বাদল, আলাদিন আলিবাবা সিনবাদ, নবাবজাদি, সেলিম জাভেদ, বাঁধনহারা এবং ওস্তাদ শাগরেদ। উনিশশো বিরাশি সালে মুক্তি পায় নয়টি সিনেমা, সোহাগ মিলন, আলী আসমা, যুবরাজ, নাগিন কন্যা, লাভ ইন সিঙ্গাপুর, সবুজ সাথী, আল হেলাল, মাই লাভ এবং চিৎকার। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় দশটি সিনেমা, নাগরানী, লাইলি মজনু, নাজমা, প্রতিহিংসা, মান সম্মান, শাহী চোর, চ্যালেঞ্জ, ঘরের বউ, জনি এবং গাদ্দার।
উনিশশো চুরাশিতে মুক্তি পায় দশটি সিনেমা সিআইডি, অভিযান, বউ কথা কও, হাসান তারেক, জালিম, সালতানাত, দীপকন্যা, মহল, সকাল সন্ধ্যা এবং অগ্নিপরীক্ষা। উনিশশো পঁচাশিতে মুক্তি পায় ছয়টি সিনেমা অন্যায়, দরদি শত্রু, কোরবানি, নেপালি মেয়ে, মুজাহিদ এবং শমসের। উনিশশো ছিয়াশিতে মুক্তি পায় দশটি সিনেমা মোহাম্মদ আলী, ধর্ম আমার মা, আক্রোশ, নিশানা, অশান্তি, হালচাল, রকি, নিষ্পাপ, শত্রু এবং রাজমাতা। উনিশশো সাতাশিতে মুক্তি পায় দশটি সিনেমা দেশ বিদেশ, হাতি আমার সাথী, সারেন্ডার, লালু মাস্তান, লোভ লালসা, গৃহবিবাদ, ভাগ্যবতী, সুখশান্তি, ভরসা এবং মহান। উনিশশো আটাশিতে মুক্তি পায় এগারোটি সিনেমা আদিল, হুঁশিয়ার, হিরো, বিশ্বাসঘাতক, অবদান, টাকা পয়সা, সাহস, কোহিনূর, ভাই আমার ভাই, জামানা এবং পরিবার। উনিশশো উননব্বইতে মুক্তি পায় সাতটি সিনেমা বৌমা, কালাখুন, বিজয়, ভাইজান, অ্যাক্সিডেন্ট, বিস্ফোরণ এবং দেবর ভাবি। উনিশশো নব্বইতে মুক্তি পায় দশটি সিনেমা জাদরেল বউ, অগ্নিপুরুষ, ছোট বউ, কুচবরণ কন্যা মেঘবরণ কেশ, ধনরত্ন, অমর সঙ্গী, লাল গোলাপ, গরিবের প্রেম, অশান্ত সংসার এবং উমর আকবর। উনিশশো একানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা ধনবান, গর্জন, নাচে নাগিন, স্বামীর আদেশ, কাজের বেটি রহিমা, নির্দয়, নিঃস্বার্থ, ন্যায় অন্যায়, অগ্নি তুফান, ভাবির সংসার এবং বিধান। উনিশশো বিরানব্বইতে মুক্তি পায় সাতটি সিনেমা লক্ষ্মীর সংসার, রূপসী নাগিন, প্রেম লড়াই, রক্তের বদলা, উচিত শিক্ষা, সম্পর্ক এবং শান্তি অশান্তি। তিরানব্বইতে মুক্তি পায় নয়টি সিনেমা মাস্তান রাজা, ভাইয়ের আদর, নাগনাগিনীর প্রেম, হিংসা, দাগি সন্তান, শত্রুতা, নাচ নাগিনা নাচ, জালিমের দুশ্মন এবং আশিক প্রিয়া। চুরানব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা কালিয়া, রাজাগুন্ডা, ডাকাত, হাতকড়া এবং ডিস্কো বাইদানি।
পঁচানব্বইতে মুক্তি পায় আটটি সিনেমা চাকরানি, বাংলার নায়ক, রাজাবাবু, বুকের ধন, হাবিলদার, দেশি রংবাজ এবং পাষাণ আর বীর বাহাদুর। ছিয়ানব্বইতে মুক্তি পায় এগারোটি সিনেমা ঘাত প্রতিঘাত, স্ত্রী হত্যা, বিশ্বনেত্রী, সন্ত্রাসী রাজা, জানের বাজি, গরিবের সংসার, আখেরি মোকাবেলা, গরিবের ওস্তাদ, মর্যাদার লড়াই, ভয়ঙ্কর যোদ্ধা এবং নিষ্ঠুর। সাতানব্বইতে মুক্তি পায় চারটি সিনেমা স্বামী কেন আসামি, ফাইভ রাইফেলস, চিরশত্রু এবং টাইগার। আটানব্বই সালে মুক্তি পায় চারটি সিনেমা মেয়েরাও মানুষ, ভালোবাসার ঘর, দুই রংবাজ এবং পরাধীন। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় চারটি সিনেমা জিদ্দি, আমি নির্দোষ, লাট সাহেব এবং ওনার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা জোর। আমরা আমাদের প্রিয় নায়ক জসিমের বিদেহ আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।